আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বালির হিসাব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু বালি কিনে আনার প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় আপনার বিট ভরাট করার জন্য বিট বালিও কিন্তু কিনে আনার প্রয়োজন হতে পারে, অথবা কাজ করার জন্য বালি আনার প্রয়োজন হতে পারে। যদি আপনারা বালির হিসেবটা জেনে রাখেন, আপনাকে কিন্তু কোনোভাবেই বালি কিন্তু কম দিতে পারবে না, কারণ বাটপারে দেশ ভরে গেছে। কারণ আমি নিজেই কিন্তু বালি কিনে এনেছি বিট ভরাট করার জন্য। তো যখন আমি বালি কিনে আনতে যাই এবং যখন বালি ফাটানো হয়, আমি কিন্তু ফুট হিসাবে কিন্তু বালি কিনেছি এবং দেখা যায় পরবর্তীতে আমাকে কিন্তু বালি কম দেওয়ার চেষ্টা করেছে। আমি কিন্তু মাপ দিয়েছি এবং মেপে কিন্তু দেখেছি বালি কিন্তু কম আসে। তো এটা আমি কিন্তু মাপ জানার কারণে কিন্তু আমি বের করতে পেরেছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করেন। আমি আপনাদেরকে যে তথ্যটা দিব, আপনারা যদি এটা জেনে রাখেন, হিসাবটা যদি জেনে রাখেন, সহজ পদ্ধতিতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা সহজেই বের করতে পারবেন যে কোথায় কতটুক বালি লাগতেছে। অর্থাৎ আপনার বিট ভরাট করার জন্য আপনার কতটুক বালি লাগতে পারে, অথবা আপনি যে গাড়ি দিয়ে বালি আনবেন আপনাকে কি সঠিকভাবে বালি দিচ্ছে কি না। অনেক সময় দেখা যায় গাড়ি দিয়ে কিন্তু বালি আনার প্রয়োজন হয়, অথবা নৌকা দিয়ে কিন্তু বালি আনার প্রয়োজন হয়। তো যারা বালি আনে তারা কিন্তু বলে যে আমার নৌকা এত ফিট বালি ধরে, অথবা গাড়ি দিয়ে আনলে বলে যে আমার গাড়িতে এত ফিট ধরে। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি মূলত তারা সঠিকভাবে মাপ দেয় না, কারণ কিছু না কিছু বালি তারা কম দিতে চায় যদি ফুট হিসাবে বালি কিনা হয়। যদি আপনি হিসাব না জানেন তাহলে কিন্তু অবশ্যই আপনার বালি কিন্তু কম হতে পারে, আপনাকে কম দিতে পারে যদি আপনি না জেনে থাকেন। এটা অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তো ধরেন আপনি একটি হিসাব জানতে চান, ধরেন আপনি একটি বিট লেভেল একটি গাঁথুনি করেছেন এবং এই বিটটা ভরাট করার জন্য আপনার বালির প্রয়োজন। এখন আপনি এই হিসাবটা কিভাবে বের করবেন যে এখানে কতটুকু বালি লাগবে, অথবা আপনি বালি কিনেছেন, গাড়ি দিয়ে বালি আনতেছে, আপনি ফুট হিসাবে বালি কিনেছেন, এখন বালি সঠিক মাপে দিচ্ছে কি না এটা আপনারা কিভাবে বুঝবেন? আপনারা সহজেই হিসাবটা বের করতে পারবেন। চলুন হিসাবটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। অনেকেই সহজেই কিন্তু হিসাব বের করতে পারে যদি ফুট মিলে যায়। ফুট যদি মিলে যায় অনেকেই সহজেই বের করতে পারে, আর ফুট যদি না মিলে তাহলে বের করতে পারে না। অর্থাৎ ইঞ্চিতে যদি হিসাব চলে যায় তাহলে কিন্তু অনেকেই হিসাব বের করতে পারে না, হিসাবের মধ্যে তাদের একটা গোলমাল হয়ে যায়। অর্থাৎ ধরেন আপনার বিট হচ্ছে 10 ফিট বাই 10 ফিট, অর্থাৎ চতুর্দিকে 10 ফিট বাই 10 ফিট এবং গভীরতা হচ্ছে ধরেন 2 ফিট। তো এই হিসাবটা কিন্তু সহজেই বের করা যায়, এটা কিন্তু যে কেউ বের করতে পারে, অনেকেই কিন্তু বের করেছে, সবাই বের করে থাকে। 10 ফিট বাই 10 ফিট যদি হয় তাহলে 10 গুণ 10 দিলে কিন্তু এখানে 100 চলে আসছে দেখেন। এবং এই 100 দিয়ে কিন্তু আবার এই যে 2 ফিট যে আছে গভীরতা, এই 2 দিয়ে গুণ দিলেই কিন্তু এখানে হিসাবটা চলে আসে 200। তার মানে 200 ফিট কিন্তু লাগতেছে এই জায়গার মধ্যে বালি।
10 ফিট বাই 10 ফিট একটি জায়গার মধ্যে 2 ফিট যদি গভীরতা হয় তাহলে এখানে 200 ফিট বালির প্রয়োজন হইতেছে। সহজেই কিন্তু হিসাবটা বের করা গেছে। কিন্তু ইঞ্চিতে যদি চলে যায় অনেকে কিন্তু বের করতে পারবেন না। অর্থাৎ ধরেন আপনার 10 ফিট 11 ইঞ্চি, 10 ফিট 11 ইঞ্চি, 1 ইঞ্চি কম। এই ক্ষেত্রে কিন্তু ফিটে ফিট মিলে নাই, 1 ইঞ্চি কম হয়ে গেছে। তো এখন কিভাবে হিসাবটা করবে, কিভাবে ক্যালকুলেটরের মধ্যে তুলতে হবে? অথবা 2 ফিট হয় নাই, বড়া 2 ফিট হয় নাই, 1 ইঞ্চি কম হয়েছে, 10 ফিট 9 ইঞ্চি এবং ধরেন গভীরতা হচ্ছে 27 ইঞ্চি, তাহলে কিভাবে বের করবে? এরকম যদি মিস্টেক হয়, অর্থাৎ ইঞ্চিতে যদি চলে যায়, ফুট যদি না মিলে, তাহলেই কিন্তু অনেকেই বের করতে পারে না। তো আপনাদেরকে আজকে যে হিসাবটা আমি দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব, আপনারা সহজেই বের করতে পারবেন। আপনারা সবসময় কিন্তু ইঞ্চিতে হিসাব করে বের করতে পারবেন। আপনার যদি ফুটে মিলে যায় তাহলে ফুট দিয়ে ফুট ধরে হিসাব করতে পারবেন, আর যদি ইঞ্চিতে চলে যায় তাহলে কিন্তু ইঞ্চিতেই হিসাব করতে হবে। ফুটে যদি মিলে যায় তাহলে ফুটে মিলাইতে পারবেন, ফুটে হিসাব করেই আপনারা মিলিয়ে নেবেন। ধরেন 10 ফিট বাই 10 ফিট, আমি তো আপনাদেরকে বললাম যে 10 ফিট বাই 10 ফিট যদি হয় তাহলে 10 গুণ 10 দিলে কিন্তু এখানে 100 চলে আসছে। এখানে 100 যে সংখ্যাটা আসছে এটা হচ্ছে 1 ফিট জায়গার বালি। এখন গভীরতা হচ্ছে 2 ফিট, তো 2 দিয়ে গুণ দিলেই কিন্তু এখানে 200 চলে আসবে, অর্থাৎ এখানে 200 ফিট লাগতেছে। অর্থাৎ যে গভীরতা, সেই গভীরতা দিয়ে কিন্তু গুণ দিতে হবে, তখন কিন্তু হিসাবটা বের হয়ে আসে। কিন্তু আপনার যদি ইঞ্চিতে চলে যায় তাহলে কিন্তু আপনার ইঞ্চিতে হিসাব করতে হবে, না হলে কিন্তু সঠিক হিসাব কোনোভাবেই বের হবে না। একটা ইঞ্চি যদি আপনার বাদ পড়ে হিসেব করার সময় তাহলে কিন্তু আপনার অনেকগুলা বালি কিন্তু কম হবে। ইঞ্চির হিসাব কিভাবে বের করবেন আমি আপনাদেরকে সহজেই বুঝিয়ে দিব, এভাবে কেউ বোঝাবে না। এরকম ভিডিও কিন্তু ইউটিউবে নেই, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আপনার কিন্তু উপকারী হবে। ইঞ্চির হিসাব বের করার জন্য 1 ফিট কিভাবে হয় এটা আগে আপনার বুঝতে হবে। 1 ফিট হচ্ছে আপনার 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট। আপনাদেরকে একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন আপনি একটি গাছের টুম নিয়েছেন, গাছের টুমটি হচ্ছে 1 ফিট, 1 ফিট বাই 1 ফিট গাছের একটি টুম। এখন এই টুমের প্রতি ইঞ্চিতে কতটুকু মাল আছে এটা কিন্তু হিসাব করতে হবে। প্রতি ইঞ্চিতে কতটুকু মাল আছে এটা কিভাবে হিসাব করবেন? ধরেন এই 1 ফিট বাই 1 ফিট টুমটিকে 12 ইঞ্চিতে কিন্তু 1 ফিট, এটা হচ্ছে হাইটেও 12 ইঞ্চি এবং প্রস্থেও 12 ইঞ্চি। তো এই টুমটিকে আপনি কল্পনা করেন যে এই টুমটি আপনি 12টি পিস করেছেন। এই 1 ফিট টুমকে যদি 12টি পিস করা হয় আলাদা আলাদাভাবে কেটে, তাহলে দেখা যাবে এখানে কিন্তু 12টি পিস কিন্তু বের হবে 1 ইঞ্চি করে। এক একটা পিসের যেই হাইট হবে অর্থাৎ মোটা হবে 1 ইঞ্চি আর প্রস্থে কিন্তু 12 ইঞ্চি 12 ইঞ্চি থাকবে। প্রস্থে 12 ইঞ্চি 12 ইঞ্চি থাকবে এক একটা পিসের, আর মোটা হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির মধ্যে আছে আপনার 144 ইঞ্চি।
কারণ এক একটি পিস যদি আপনি, কারণ যেহেতু প্রস্থে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি আছে এক একটি পিস, তো 12 গুণ 12 যদি দেন তাহলে কিন্তু এখানে 144 ইঞ্চি কিন্তু পাওয়া যাবে। এটা হচ্ছে আপনার 144 ইঞ্চিতে হচ্ছে আপনার 1 ইঞ্চি এবং 12 ইঞ্চিতে হচ্ছে আপনার 1 ফিট। 144 এটা হচ্ছে আপনার 1 ইঞ্চির হিসাব। অর্থাৎ আপনি যে আগে 12টি পিস তৈরি করেছেন, 1 ফিট কেটে 12টি পিস করেছেন, এক পিসের মধ্যে এখানে 144 ইঞ্চি আছে। এখন 1 ইঞ্চির মধ্যে যেহেতু 144 ইঞ্চি 12টি আপনি পিস করেছেন, তো এখন যদি আবার 12 পিস, যেহেতু 12 পিসের মধ্যে এক পিসের মধ্যে 144, এখন যদি আবার গুণ দেন 12 দিয়ে, 12 দিয়ে 12 পিস দিয়ে যদি গুণ দেন তাহলে দেখেন এখানে 12 পিসের মধ্যে কিন্তু আপনার এখানে 1728 ইঞ্চি আছে। অর্থাৎ আপনার 1 ফিট মালের মধ্যে, 1 ফিটের মধ্যে কিন্তু আপনার 1728 ইঞ্চি আছে। তো এটাকে এখন যদি আপনার 1 ইঞ্চি দিয়ে যদি আপনি বাঘ দেন, অর্থাৎ 144 ইঞ্চি দিয়ে যদি আপনি বাঘ দেন, তাহলে কিন্তু আবার এই যে 12 ইঞ্চি কিন্তু চলে আসছে দেখেন। তো এটি হচ্ছে ইঞ্চির হিসাব। এখন আপনাদেরকে মূল হিসাবটি বোঝানোর চেষ্টা করব। ধরেন একটি জায়গার দৈর্ঘ্য হচ্ছে 132 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 79 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে ধরেন আপনার 34 ইঞ্চি। তো এগুলো কিন্তু ফিটে মিলে নাই, এগুলো ইঞ্চিতে আছে। তো এগুলো কিভাবে এখানে কতটুক বালি আছে কিভাবে বের করবেন, এই জায়গাটার মধ্যে কতটুক বালি আছে আপনি দৈর্ঘ্য প্রস্থ গুণ দিয়ে দিবেন ইঞ্চি দিয়ে। এই যে 132 ইঞ্চি গুণ হচ্ছে আপনার 79 ইঞ্চি। এই যে গুণটা দিয়েছি এটা হচ্ছে আপনার এখানে 1 ইঞ্চির এখানে মাল কিন্তু বের হয়ে গেছে, 1 ইঞ্চির মাল। অর্থাৎ এখানে আপনার গভীরতা হচ্ছে কিন্তু আমি বলেছি 34 ইঞ্চি, 34 ইঞ্চির মধ্যে এখানে 1 ইঞ্চির মাল বের হয়ে গেছে। এখনো যদি আমি গুণ দিই 34 দিয়ে, এই যে 34 দিয়ে গুণ দিচ্ছি, এখানে কিন্তু 34 ইঞ্চির যে মাল এখানে কিন্তু বের হয়ে গেছে। এখানে এটাও কিন্তু ইঞ্চি, এখানে সর্বমোট ইঞ্চি। এবং এখানে আপনার যে ইঞ্চিগুলো আছে এখানে আপনার 144 ইঞ্চিতে হবে কিন্তু আপনার 1 ইঞ্চি। তো এখানে আবার 144 দিয়ে কিন্তু আবার এই গুণ দিতে হবে। এই যে আগে বলেছিলাম যে আপনি যে পিস করেছিলেন আগে, একটি পিসের মধ্যে কিন্তু 144 ইঞ্চি কিন্তু ছিল। তো এরকম কিন্তু আপনার এই এখন এই পিস দিয়ে কিন্তু আপনার গুণ দিতে হবে, কারণ যেহেতু আমি বলেছিলাম যে এক পিসের মধ্যে 144 ইঞ্চি আছে আর একটি পিস কিন্তু 1 ইঞ্চি ছিল।
আগের কথাগুলি লক্ষ্য করেন, আগে যে বলেছিলাম যে আপনার একটি পিসের মধ্যে কিন্তু 1 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চি মোটা ছিল একটি পিস, 12টি পিস করেছিলেন, একটি পিসের মধ্যে 1 ইঞ্চি ছিল এবং 1 ইঞ্চির মধ্যে 144 ইঞ্চি ছিল এবং এই 144 দিয়ে কিন্তু এখন এটাকে বাগ দিতে হবে। এখানে কিন্তু এই সবগুলোই কিন্তু ইঞ্চি এবং 144 দিয়ে যখন আপনি বাগ দিবেন তখন কিন্তু এখানে ইঞ্চিটা চলে আসবে। এবং এই ইঞ্চিটাকে আমি বলেছিলাম যে 12 ইঞ্চিতে কিন্তু 1 ফিট, এখন এটাকে যদি 12 দিয়ে আপনি গুণ দিয়ে দেন তাহলে কিন্তু দেখেন এখানে সংখ্যাটা চলে আসছে, দেখেন 205 ফিট। এটা হচ্ছে অরিজিনাল একটি হিসাব, কারণ ইঞ্চি দিয়ে হিসাব করলে একুরেট হিসাব বের হবে, একুরেট, একদম একুরেট, একটা ইঞ্চিও কিন্তু বাদ পড়বে না। এখন আগে যে হিসাবটা বলেছিলাম যে 10 ফিট বাই 10 ফিট ফুটে যে হিসাব করছিলাম, তো ফিটের হিসাবটা কিন্তু যদি ইঞ্চিতে করি তাহলে কিন্তু মিলবে আপনার। এই যে ধরেন আপনার এখানে এই 10 ফিট আমি বলেছিলাম 10 ফিটে হচ্ছে আপনার এই 120 ইঞ্চি, 120 গুণ 120, 10 ফিট বাই 10 ফিট যদি দৈর্ঘ্য প্রস্থ হয় একটি জায়গার কতটুকু বালি লাগতে পারে, এখানে 120 গুণ 120 যদি দেন এবং গভীরতা ধরেন আপনার 2 ফিট, 2 ফিটে হচ্ছে কিন্তু 24 ইঞ্চি। তো 24 ইঞ্চি যদি আপনি দেন এখানে কিন্তু আপনার 1 ইঞ্চির যে হিসাবটা এখানে কিন্তু বের হয়েছে এবং গুণ যদি দেন আপনি 24, তাহলে দেখেন এখানে কিন্তু আপনার এখানে যে সংখ্যাটা আসছে এটা কিন্তু সর্বমোট এখানে এই যে ইঞ্চিগুলো এখানে চলে এসেছে। এখন আপনার এই যে আগে বলেছিলাম পিস, এক পিসের মধ্যে 1 ইঞ্চি আছে, 12টি পিস করেছিলেন এবং এক একটি পিসের মধ্যে 144, তো 144 দিয়ে দিতে হবে। এখানে কিন্তু এই যে 1 ইঞ্চি বের হয়ে গেছে, এখানে কিন্তু এখানে মোট ইঞ্চি বের হয়ে গেছে। এখন এটাকে যদি আবার বাগ দেওয়া হয়, আপনার বাগ দেওয়া হয় যদি 12 দিয়ে, তাহলে কিন্তু আপনার এই যে দেখেন এই যে ইঞ্চি দিয়ে দিলেও কিন্তু 200 আসতেছে, আর আগে ফিট দিয়ে দিলেও কিন্তু 200 আসবে, কারণ এটা ফিটে মিলে গেছে। যদি ফিটে না মিলে 1 ইঞ্চি কম হইতো তখন কিন্তু ইঞ্চি দিয়ে আপনার হিসেব করতে হবে। তো এখানে আপনার বালি ক্রয় বিক্রয় করার জন্য যদি আপনার 1 ইঞ্চি কম হয় তাহলে কিন্তু আপনার অনেকটা বালি কম হবে। কিভাবে কম হবে, ধরেন আপনি এখানে এই 10 ফিট বাই 10 ফিট আমি বলেছি, ধরেন 10 ফিট হয় নাই, ধরেন 1 ইঞ্চি কম হয়েছে। তো 1 ইঞ্চি কম হইলে ধরেন আপনার এখানে 9 ফিট 11 ইঞ্চি, তো 9 ফিট 11 যদি হয়, 12 পূরণ যদি 9 হয় তাহলে কিন্তু এখানে 108 যোগ হচ্ছে আরো 11 ইঞ্চি, তো 119 ইঞ্চি। কিন্তু আগে 120 ইঞ্চি, ধরেন 1 ইঞ্চি কম 119 ইঞ্চি, তো 119 গুণ 119, তো এই যে এখানে এসেছে আপনার 1 ইঞ্চির হিসাব। এখন যদি আমি গুণ দিই 24 দিয়ে, তাহলে কিন্তু এখানে যে সংখ্যাটা আসছে এটা, এবং এটাকে কিন্তু আবার ভাগ দিতে হবে 144 এবং পরবর্তীতে আবার ভাগ দিতে হবে 12 দিয়ে। দেখেন এখানে কিন্তু আপনার 4 ফিট কিন্তু বালি কম এসেছে, কারণ 1 ইঞ্চি কম ধরার কারণে আগে 120 ধরেছিলাম এবং 1 ইঞ্চি কম ধরার কারণে এখানে 4 ফিট কম এসেছে। 1 ইঞ্চি ধরলে কিন্তু আরও 4 ফিট বেশি আসবে, 200 আসবে। তো দেখেন যদি 1 ইঞ্চি কম হয় তাহলে কিন্তু বালি কম হয়। তো এটা ছোটোখাটো একটি হিসাব, যদি আরও বড় হিসাব হয় তাহলে কিন্তু বালি আরও বড় ধরনের কম বেশি হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, কাজের হিসাব নিকাশ খরচ সম্বন্ধে জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।